এবার বীরকে ফিরিয়ে দিতে শাকিবকে তিনটি শর্ত দিলেন বুবলি। কি আছে সেই শর্তগুলোতে? টালিউডের আলোচিত তারকা দম্পতি শাকিব খান ও শবনম বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জনের শেষ নেই। তাদের সন্তান বীরকে নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে। এবার সেই আলোচনায় নতুন মাত্রা যোগ হয়েছে। জানা গেছে, বুবলি বীরকে শাকিবের কাছে ফিরিয়ে দিতে তিনটি শর্ত দিয়েছেন, যা নিয়ে শোবিজ অঙ্গনে শুরু হয়েছে তুমুল আলোচনা। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বুবলি চাইছেন শাকিব যদি সন্তানকে নিজের করে নিতে চান তাহলে তাকে অবশ্যই এই তিনটি শর্ত মানতে হবে। বুবলির দেওয়া প্রথম শর্তটি হলো, বীর শুধু নামেই শাকিব খানের সন্তান থাকবে না, বরং সমস্ত দায়িত্ব পালন করতে হবে শাকিব খানকে। এতে আর্থিক বিষয় ছাড়াও আবেগ, ভালোবাসা, সময় দেওয়া, শিক্ষা ও ভবিষ্যৎ পরিকল্পনাও অন্তর্ভুক্ত থাকবে। বুবলির দেওয়া দ্বিতীয় শর্তটি হলো, শাকিব যেন প্রকাশ্যে তার ছেলের সঙ্গে সম্পর্কের বিষয়টি গর্বের সঙ্গে তুলে ধরেন এবং তাকে সবসময় পাশে রাখেন। বুবলির দেওয়া শেষ ৩ নম্বর শর্তটি হলো, বুবলি চান শাকিব যেন তার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখেন এবং অভিভাবক হিসেবে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেন। শাকিব খান এখনও এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, তবে ঘনিষ্ঠ মহল বলছে তিনি ছেলেকে ভালোবাসেন এবং সবসময় তার পাশে থাকতে চান। এখন দেখার বিষয় তিনি বুবলির এই শর্তগুলো মেনে নেবেন কিনা। এই খবর ছড়িয়ে পড়ার পর ভক্তদের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন বুবলির শর্তগুলো যৌক্তিক, একজন বাবার এমনটাই করা উচিত। আবার কেউ বলছেন শাকিব হয়তো নিজের সব দায়িত্ব পালন করতে চান, তবে শর্ত দেওয়া সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। শাকিব বুবলির এই নতুন টানাপোড়েন শেষ পর্যন্ত কিভাবে সমাধান হয় সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির দেওয়া এই তিনটি শর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।